তোমাকে কাছাকাছি পেলে ভালোবাসি তুমিও কাছাকাছি এলে অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া।
নমস্কার, কেমন আছেন সবাই? rina_lifrstyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি রিনা চলে এসেছি আবার একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে। তো এখন বাজে সকাল 7:30। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। কাল যে অনেকগুলো কাপড় ধোয়া হয়েছিল, আপনারা হয়তো আগের দিনে ব্লগটা যারা দেখেছেন তারা জানেন। তো সেই কাপড়গুলো তো আমার আর শোকায়নি, তাই আজকে সকালবেলা উঠে বাসি কাজগুলো সেরেই এদিকে উনানটা জ্বালাতে দিয়েছি। ততক্ষণে ভাবলাম চলুন কাপড়টা ততক্ষণ শুকোতে দিয়ে আসি, অনেক কাপড় তো একটু সময়ও লাগবে। আর এখন তো রোদ, এইমাত্র বৃষ্টি হয়, এইমাত্র রোদ, তাই কাপড়গুলোও শুকায় না জানেন। তো চলুন কাপড়গুলো এদিকে দিতে থাকি, ওদিকে আবার উনানটাও জ্বালিয়ে দিয়ে এসেছি। উনানটাও তো এখন জ্বালাতে জ্বালাতে অনেকটা সময় লাগে, কেননা খড়িগুলো প্রায় ভিজে গিয়েছে, যা হারে বৃষ্টি পড়েছিল আপনারা দেখেছেন, আমার ঘরে তো চারদিকটাই জল পড়েছিল। আজ হলো বৃহস্পতিবার, আজকে এই ব্লগটাকে এডিট করছি। ব্লগটা যেদিন করি কি দিন ছিল সেটা আমি ভুলেই গিয়েছি জানেন। এই ব্লগটার পরে মনে হয় মাঝখানে একটা দিন আবার গ্যাপও করেছিলাম, ওই গিয়েছিলাম একটু কেনাকাটা করতে, সেদিন আর ব্লগ করা হয়নি জানেন। আপনাদের দাদা ভাইয়ের সামনে না ক্যামেরা করা যায় না, আগে যদিও গালাগালি করতো না, এখন জানি না ওর সামনে ক্যামেরা করলেই না গালাগালি করে, তাই আর ওর সামনে ভিডিও করা হয় না। এই খড়িগুলোকে মা শুধু কেটে কেটে রেখেছে, মাঝখানে ফেটে রেখেনি তো, ওই জন্য একটু জ্বালাতে প্রবলেম হয় জানেন। চলুন আগে ওদিকে জলটা খেয়ে নিই। ঘরে তেমন বাজার নেই, কিন্তু পুঁই গাছটা যে আমার ছিল বেশ কিছুটা পুঁই ধরেছে। তো ভাবলাম যে গাছটাকে আর কিছুদিন পরে যেহেতু তুলে দেবো, তো যত পুঁই আছে সেগুলোকে তুলে নিই। চলুন এবার রান্নাটা কমপ্লিট করি।
শুভ সন্ধ্যা আপনাদের সবাইকে। এই মাত্র এত যে কালকে থেকে কাপড়গুলো ধুয়েছিলাম, আপনারা দেখেছেন যে ধুয়েছিলাম, সেগুলোই এইমাত্র শুকোতে দিলাম। আর শুকোতে দিলে সরি মানে সব কিছু গোছানো কমপ্লিট হলো আর কি। মানে কি যে ভুলভাল করছি, মানে গরমে গোছাতে গোছাতে আমার মাথাটাই পুরো খারাপ হয়ে গেছে। তো এখন সন্ধ্যা হয়েছে, ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, একটা বাসন রয়েছে সেটা মেজে জলটা উঠে আর এদিকে যে সন্ধ্যা গেছে, সন্ধ্যাবাতি দিয়ে রান্না বসাবো। আর তার আগে একটু বাবাকে ফোন করবো, জানেন বাবা দুটো দিকে ডিউটি রয়েছে, তো রাত্রে যদি আসে তাহলে চালটা আমাকে একবারেই নিতে হবে। কোনো সময় না ওরকম 9টা 10টার দিকে ফোন করে, তখন জানেন আবারও রান্না বসাতে হয়। আর যেহেতু গ্যাস নেই তাই উনানে তো ফট করে আর রান্নাটাও করতে ইচ্ছা করবে না। এমনি উনানে রান্না করতে ভালো লাগে, তবে জ্বালাতে গিয়ে যা ঝামেলা পড়ে সেটাতে আর জ্বালাতে ইচ্ছে করে না। তো চলুন আগে ফোনটা করে নিই। আজকে গ্যাস জ্বালাকে কমসে কম 10 থেকে 12 বার ফোন করেছি, ফোন তো তুলছে না, অথচ আবার ফোন সুইচ অফ করে রাখছে, মানে যেন কি বলবো মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো চলুন আর সন্ধ্যাটা আগে দিয়ে নিই।
ঘরে তেমন বাজার ছিল না দেখেছেন তো, আপনাদের দাদাভাই কিছু টাকা ধার করে এই বাজারগুলো এনেছে সারা সপ্তাহের জন্য। আগের সপ্তাহে কিছু বাজার যদিও ছিল, তো আবার এই সপ্তাহের জন্য টুকটাক কিছু আনলো। চালটাও ছিল না ঘরে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর আমার ঘরে এই ব্যাঙগুলো দেখেছেন, এগুলো যেন আমার পিছুই ছাড়ছে না। চলুন, গুড নাইট।